আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও PURNIMA SAREE-র চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে এবং উইন্টারের স্পেশালি সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। যারা শালের কালেকশন চান, আমাদের কিন্তু এই বছর আমরা শালের কালেকশন করছি প্রচুর পরিমাণের। এখানে অরিজিনাল আরকেকের কাশ্মীরি শালগুলো পাবেন। এখানে শর্ট শাল থাকবে, লং শাল থাকবে, প্লাস হচ্ছে উলের শালগুলো থাকবে, ভেলভেটের শাল থাকবে। এই যেগুলো হচ্ছে সব অরিজিনাল আরকেকের কাশ্মীরি শালগুলো। যারা চান যে একটা এই বছরের সবচেয়ে আপডেট শাল পরবেন, এই শাল বাইরে 3000-3200 টাকায় সেল হয়, আমাদের এখানে 1300, 1500, 1700 টাকার মধ্যেই সব শাল কালেকশনের প্রাইস ইনশাল্লাহ সীমাবদ্ধ। এই যে ভেলভেটের যারা পার্টি শাল চান, এখানে ভেলভেটের পার্টি শাল থাকবে প্রচুর পরিমাণের। দেখেন কি পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে শালের কালেকশন থাকবে। এবং এখানে হচ্ছে উল শাল, এটা হচ্ছে এই শালগুলো এখন বর্তমানে খুব কম পাওয়া যায়, খুব রেয়ার উল শালের কালেকশনগুলো থাকবে। যে দেখেন এগুলো হচ্ছে উলের শাল, এগুলো অফার প্রাইস থাকবে। প্রত্যেকটা উলের শাল স্টোনে কাজ করা, ঝাড়খান্ড স্টোনে কাজ করা, টার্সেল করা থাকবে, পিন আপ করা সিস্টেম থাকবে। এগুলো সব ডিফারেন্ট টাইপের ফ্যাশনেবল শাল এগুলো। এবং যারা অরিজিনাল শাল নিতে চান, যে আরকেকের শাল পরবেন, এই যে এগুলো হচ্ছে অরিজিনাল আরকেকের কাশ্মীরি শাল। এই শালগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। দেখেন প্রচুর পরিমাণে শালের কালেকশন, এগুলো সব আরকেকের। এবং এখানেও কিন্তু কাশ্মীরি শালগুলো থাকবে আপনাদের জন্য। সব ধরনের কাশ্মীরি শাল পাবেন, শর্ট শাল যারা চান, লং শাল যারা চান, সব ধরনের শালের কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। আগামীকাল আমাদের কিন্তু এই শোরুমটা খোলা থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং এই যে এইখানে দেখেন, এখানে প্রচুর পরিমাণে শালের কালেকশন রাখা। এগুলো সব আরকেকের শাল, এগুলো হচ্ছে সব কাশ্মীরি শাল। দেখেন এই যে প্রচুর পরিমাণে শালের কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আগামীকাল অনলাইন প্লাস শোরুমে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।